নব্বই নব্বই হাজার টাকা গাভী বাচ্চা পাবে।
নব্বই হাজার টাকা সর্বনিম্ন গাই বাচ্চা। জি, সর্বনিম্ন নব্বই হাজার টাকা।
সর্বনিম্ন গাভী বাচ্চা আজকে প্যাকেজ পাবে একটা। তাহলে
জি,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চালাচ্ছে ভালো ভাই।
সবকিছু বেচা কিনা ভালোই চলতেছে তাহলে।
জি জি ভালো চলছে।
আচ্ছা, আজকের প্রোগ্রামে তাহলে কেমন গরু দেখাবেন?
আজকের প্রোগ্রামে আছে ভাই, বলবো না, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কাস্টমার দেখবে, তারপরে বুঝতে হবে কি আছে।
কেমন গরু আছে আসলে?
চমক আছে তো অবশ্যই আছে।
চমক আছে অবশ্যই।
জি,
কেমন টাকায় সর্বনিম্ন গরু থাকতে পারে আজকে একটু মুখে বলে দেন।
সর্বনিম্ন পঁচানব্বই, নব্বই হাজার টাকা সর্বনিম্ন গাই বাচ্চা।
পঁচানব্বই নব্বই হাজার টাকা গাভী বাচ্চা পাবে।
জি, সর্বনিম্ন নব্বই হাজার টাকা।
সর্বনিম্ন গাভী বাচ্চা আজকে প্যাকেজ পাবে একটা তাহলে।
জি,
যাক, তাহলে শুরুতে কিন্তু আকর্ষণ দিয়ে দিয়েছেন, এক এক করে গরুগুলাই আমরা কিন্তু দেখা শুরু করি। আর আপনার পরিচয়টা আবার একটু আমাদের দিয়ে নেবেন।
আমার নাম আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। আমার খামার নাম মেসা সামজা ডেয়ারি ফার্ম।
আচ্ছা,
আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাট। এই যে অরণখোলা পশুহাট আমার বাসার থেকে দেখা যাচ্ছে, বুঝছেন?
হ্যাঁ, আজকে মঙ্গলবার অনর্গোলা পশু হাটের দিনই কিন্তু আজকে প্রতি মঙ্গলবারে এখানে হাটে, হ্যাঁ হাটের পাশেই দুই মিনিট হেঁটে আসলে কিন্তু বাসাটা পাওয়া যাচ্ছে।
জি জি জি, এই হাটের পাশেই আমার বাসা। জি জি জি, দুই মিনিটও লাগে না। তারপরে যে দেখলেন তো কাস্টমার আসছে।
হ্যাঁ, কাস্টমারও তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে কাজ।
জি জি,
তো চলেন এক এক করে গরুগুলো আমরা একটু দেখাই।
আচ্ছা ভাই।
ভাইজান, এই যে শুরুতে একটা সুন্দর গঠনের একটা গাভী বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, এটা সম্পর্কিত আমাদের বলবেন।
ভাই এটা একটা গির গাভী।
এটা একটা গির জাতের গাভী।
জি জি, গির জাতের গাভী।
আচ্ছা,
দেখেন আপনি কানগুলা, পালানটা খুবই বড় মানের পালান, বাচ্চা এভরিথিং খুবই সুন্দর, দুই দাঁতের কবরা।
হ্যাঁ, বাচ্চাটা আসলে খুব সুন্দর একটা লাল রঙের বাচ্চা আসছে মাশাআল্লাহ।
জি জি,
আচ্ছা, বাচ্চাটা কি জাতের বাচ্চা আসছে?
বাচ্চাটাও একটা গির বকনা বাচ্চা।
বাচ্চাটাও একটা গির বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, গাভীটার এখন দাঁত বয়স কেমন?
দুইটা দাঁত প্রথম বাচ্চা দিছে, একটা দাঁত ভাঙছে মানে দুই দাঁতেই।
দুই দাঁতই চলে গেছে, এক দাঁত ভাঙা মানে দুই দাঁতেই চলে যাওয়া গাভীটা।
জি জি,
আচ্ছা, তো এখন কতদিনের বাচ্চা এটা?
আজকে পাঁচ দিন ভাই।
আজকে পাঁচ দিন সবে মাত্র। তাহলে তো এখন দুধের কথা তো কোনো কিছুই আসলে বলা সম্ভব হচ্ছে না।
না না, দুধের কথা কিন্তু এটা দুধের মাস্টার হবে গাভী, দুধের মাস্টার।
দুধের মাস্টার হবে গাভী। আচ্ছা, কেমন দুধ তাতে আসতে পারে আপনার মনে হয়?
এটা দুধেরও কোনো আইডিয়া দেবো না, এটা তো দশ প্লাসে যে কোনো টাইম থাকবে, এক টানে দশ প্লাস থাকবে।
যে কোনো সময় দশ প্লাস থাকবে আর কি সব সময়।
জি
আচ্ছা, তো এই গাভী বাচ্চা মিলায় এখন কেমন টাকা দাম চাচ্ছেন?
ভাই, এটারও দাম বলবো না, যার পছন্দ হয় আমার মোবাইল ফোনে আলাপ আলোচনা করে নিতে পারবে।
স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে কথা বলে দাম জানতে পারবে।
জি জি জি
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের এক নাম্বার। চলেন দ্বিতীয় নাম্বার গরুটা আমরা দেখি।
জি ভাই।
দ্বিতীয় নাম্বারে লাল রঙের গাভী বাচ্চা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। কি জাতমানের নিয়ে আসছেন এটা?
ভাই এটা একটা আমার যেটা মনে হয় এটা গিরের সাথে কাংরাস ক্রস।
হ্যাঁ, গিরের সাথে কাঙ্কারাজ যে গরু আছে সেইটার সঙ্গে এটা ক্রস।
ক্রস। জি জি।
আচ্ছা,
আর বাচ্চাটা হচ্ছে একটা ষাঁড় বাচ্চা, আর গাভীটা তো বীজ দেওয়া আছে।
বাচ্চাটা বাচ্চাটা কি জাতমানের বাচ্চা আসছে?
বাচ্চাটা ওই জাত মানে হবে, শাহীওয়াল হবে হয়তো, শাহিওয়ালের বেশি এটা।
শাহিওয়াল, শাহিওয়াল হবে বাচ্চাটা।
জি জি শাহীওয়াল।
আচ্ছা, তো বাচ্চাটার বয়স এখন কত মাস চলে?
বাচ্চার বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস বাচ্চার বয়স হয়ে গেছে।
জি, গাভীকে বীজ দেওয়া আছে।
গাভীকে আবার বীজও দেওয়া আছে।
জি জি বীজ দেওয়া আছে।
কতদিন ধরা?
এটা এক মাস প্লাস।
এক মাস প্লাস বীজ দেওয়া আছে।
জি।
এখানে বীজটা কি আপনিই দিচ্ছেন নাকি আপনি যেখান থেকে সংরক্ষণ করছেন ওইখান থেকে বলে দিছে?
না না না, আমরা যেখান থেকে সংগ্রহ করছি ওখান থেকে দিচ্ছে বলছে।
তো আপনাকে কার্ড কি আনছেন নাকি এখন?
জি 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 কার্ড আছে, সমস্যা নেই।
কার্ড আছে, সমস্যা নাই, যে কোনো ক্রেতা ভাই নিলে এটা আপনার কাছ থেকে কার্ডটাও নিয়ে যাইতে পারবে।
জি জি
বীজটা রেখে দিলে তো মাশাআল্লাহ ভালো। আচ্ছা, তো
জি। আর এগুলো তো পাওয়া যায় না, দেখা যাচ্ছে হঠাৎ পাইছি। জি আচ্ছা।
হ্যাঁ, এটার দুধ তো বাচ্চাই খাচ্ছে,
না, দুধ দুধ হালকা কিছু দহন করা হচ্ছে, প্লাস বাচ্চা খাবে।
হালকা কিছু দহনও করেন।
জি।
কতটুকু দহন করা হয় তাতে?
এটা তিন কেজি তিন এক তিন চার কেজি দহন করতে পারবে আর বাচ্চা খাবে।
বাসায় খাওয়ার জন্য সেক্ষেত্রে দেখা যাচ্ছে দুধটা হচ্ছে।
জি
আচ্ছা, গাভী বাছুর এটা মিলায় তাহলে কেমন টাকা দাম চাচ্ছেন?
ভাই, এটাও দাম দুম বলবো না, যার পছন্দ হয় মানে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আপনার সাথে কথাবার্তা বলে নিতে পারবে।
জি
এটা ছিল সিরিয়ালের দুই নাম্বার।
জি।
চলেন তিন নাম্বার গরু আমরা দেখি।
আচ্ছা
ভাইজান, তিন নাম্বারে যায় মাশাআল্লাহ আরো একটা সুন্দর লাল রঙের গাভী বাচ্চা নিয়ে আসছেন। এটার জাত সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই, এটা একটা শাহীওয়াল গাভী, হান্ড্রেড শাহীওয়াল গাভী। আর দুই দাঁতে, হ্যাঁ জি, দুই দাঁতে এত বড় গাভী লং টাইম ধরে আমার কাছে আসে নাই।
এটা হান্ড্রেড শাহিওয়াল জাতের একটা গাভী।
খুবই ভালো মানের একটা গরু, ভবিষ্যৎ মানের ভিতর।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো মানের একটা।
আজ তিনটা গাভী দেখাচ্ছি, একের থেকে তিন পর্যন্ত তিনটারই দুই দাঁত করে, মানে এর কি বলবো, খুবই ভালো মানের একটা গাভী।
আচ্ছা, খুবই ভালো মানের একটা গাভী নিয়ে আসছেন এটা।
জি, যারা যারা ভবিষ্যতের জন্য চিন্তা করে করবে তাদের জন্য এইসব গাভী।
হ্যাঁ, যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করবে তারা এইসব গাভী নিয়ে আসলে লালন পালন করতে পারবে।
জি।
আচ্ছা, এ বাচ্চাটার বয়স এখন কেমন চলে?
বাচ্চাটার বয়স এটা পঁচিশ দিনের মতন চলে।
পঁচিশ দিনের মতো বাচ্চার বয়স হয়ে গেছে।
জি।
কি জাতের বাচ্চা আসছে এটা?
আর এই শাহীওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটাও শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা সঙ্গে
জি। আর এই গাভীটাকে যে কোনো মানুষ যে কোনো অবস্থায় দহন করতে পারবে।
দহন করতে পারবে। খুবই শান্তশিষ্ট গরু একটা।
খুবই শান্তশিষ্ট ভাই।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন তাহলে গাভীটার?
ভাই এটাতে পাঁচ কেজি দুধ পাবে সকালবেলা, বিকালে কোনো কালে ইয়া হবে না।
মানে সকালে একটানে পাঁচ কেজি দুধ আপনি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
পাঁচ কেজি। হ্যাঁ হ্যাঁ, আমার এখানে আসবে, দহন করে নেবে।
আচ্ছা, আর বিকেলে দেখা যাচ্ছে যে বাচ্চাকে খাওয়ানোর পরে কিছুটা হইলেও হতে পারে।
জি।
আচ্ছা, তো এই গাভী বাছুর মিলায় তাহলে কেমন টাকা দাম চাচ্ছেন?
এটা এক লক্ষ বান্ন হাজার টাকা ভাই।
এটার দাম চাচ্ছেন এক লক্ষ বাউান্ন হাজার টাকা।
জি।
আচ্ছা, এখানে তো কথা বলার সুযোগ আছে নাকি?
সামান্য কিছু ভাই।
সামান্য কিছু এখানে দরদাম করে নিতে পারবে।
জি
তো এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার। চলেন চার নাম্বার গরুটা আমরা দেখি।
জি।
মাশাআল্লাহ, এই পাশে আর একটা সাদা রঙের গাভী আমরা দেখতে পাচ্ছি। এটার জাত সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই এটা একটা হোয়াইট শাহীওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
এটা হোয়াইট শাহীওয়াল গাভী, এটা সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চাটার বয়স এক মাসের মতন।
বাচ্চাটার বয়স? বাচ্চাটার বয়সও এক মাস হয়ে গেছে এখন।
জি,
আচ্ছা, এই গাভীটার বয়স কেমন?
গাভীটার এটা চারটা দ্বিতীয় বাচ্চা।
গাভীটার বয়স চার দাঁত।
জি জি জি, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে এটা। তো এখন গাভী বাছুর এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
ভাই এটার দাম রাখছে একদম পঁচানব্বই হাজার টাকা।
এটার দাম রাখছেন এক শুধু পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার। জি, এই বাচ্চাটা দুধ ছাড়লেই শাহীওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই বাচ্চা বিক্রি করলে গাভীর টাকা উঠে আসবে।
শুধু বাচ্চাটা মাশাআল্লাহ দেখা যাচ্ছে যে বড় হয়ে গেছে, বাচ্চাটাই বেচা বিক্রি করলে গাভীর টাকা উঠে আসবে।
জি
আচ্ছা, এই গাভী শুধু পঁচানব্বই হাজার টাকায় আজকে গাভী বাছুর পাচ্ছে।
জি জি
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের চার নাম্বার।
জি
চলেন পাঁচ নাম্বার গরুটা আমরা দেখি। ভাই জানি যে এই পাশে একটা সুন্দর গঠনের একটা বাচ্চা আমরা নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, লাল রঙের। এটার জাত সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই এটা একটা হান্ড্রেড মানে গির,
এটা একটা হান্ড্রেড গির জাতের বাচ্চা, বকনা বাচ্চা তো।
গির গির জাতের বাচ্চা, খুবই ভালো মানের বাচ্চা। জি জি, বকনা বাচ্চা।
আচ্ছা, কত মাস বয়স চলে এখন?
এটা নয় থেকে দশ মাস বয়স।
দশ মাসের বাচ্চা এটা।
জি
আচ্ছা, দশ মাসে ভালো একটা গ্রোথ চলে আসছে মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা, এটার এখন দরদাম কেমন কি চাচ্ছেন এই বাচ্চাটার?
ভাই দুইটা একসঙ্গে লটে রাখছি, পরে আরেকটা রাখছি, দুইটা একসঙ্গে রাখছি।
আচ্ছা, দুইটা একসঙ্গে আপনি দাম বলবেন। এটা ছিল জোড়ার এক নাম্বার, সিরিয়ালের পাঁচ নাম্বার আর জোড়ার এক নাম্বার।
জি, একদম পাঁচ নম্বর সিরিয়ালে পাঁচ নম্বর।
আচ্ছা, তাহলে জোড়ার দ্বিতীয় নাম্বার যে বাচ্চাটা নিয়ে আসছেন মাশাআল্লাহ পাকড়া, এটা আবার দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলবেন।
জি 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 এ জি, এটা একটা রাতি শাহীওয়াল বক, ইয়া গির বকনা।
এটা একটা রাতি শাহিওয়াল গির বকনা,
জি না সরি, ইয়া গুজরাটি গির বকনা।
গুজরাটি গির বকনা এটা।
জি জি,
আচ্ছা, এটার বয়স কেমন চলে এখন?
এটার বয়স দশ প্লাস, এগারো মাসের মতন।
দশ মাস প্লাস চলে গেছে, এগারো মাস বয়সে আর কি পড়ছে বাচ্চাটা।
জি,
এ বাচ্চাগুলা হিটে আসে কত মাস বয়সে যায়?
মূলত ষোলো সতেরো মাসে হিটে আসে।
ষোলো সতেরো মাসে যায় হিটে আসে।
জি,
আচ্ছা, তাহলে এই জোড়ায় কেমন টাকা তাহলে দাম চাচ্ছেন?
জোড়ায় যদি কেউ নেয় সাতান্ন হাজার টাকা পার পিস পড়বে।
জোড়ায় যদি নেয় পার পিস সাতান্ন হাজার টাকা করে এই দাম রাখছেন আপনি এখানে, একটু সম্মানী করে নিতে পারবে দর্শকরা।
জি জি জি, সবার সম্মানে হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা ছিল জোড়া। তো পরবর্তী যে গরুটা নিয়ে আসছেন চলেন ওইটা আমরা একটু দেখি।
জি
এপাশে আর একটা পাকড়া দুরা কাটানো আমরা একটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা আবার কি জাতমানের?
ভাই, এটা একটা গুজরাটি গির।
এটাও একটা গুজরাটি গির।
জি
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
ভাই, এটার বয়স চোদ্দ থেকে পনেরো মাস।
এটার বয়সও চলে চোদ্দ থেকে পনেরো মাস।
জি,
আচ্ছা, সুন্দর কিন্তু একটা গঠন চলে আসছে, আবার দেখতে শুনতেও কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
খুবই সুন্দর মানের একটা গরু, খুবই সুন্দর একটা গরু।
আচ্ছা, এটার বয়স কেমন চলে এখন?
চোদ্দ পনেরো মাস।
এটারও চোদ্দ থেকে পনেরো মাস বয়স চলে এখন।
জি
তাহলে এটা সিঙ্গেলি কেমন টাকা দাম চাচ্ছেন?
ভাই, এটা কেউ যদি নিতে চায় আমার সাথে সরাসরি কথা বললে, আমার সাথে কথা বলে নিতে পারবে।
আপনার সাথে কথা বললে তা বলে নিতে পারবে।
জি জি
দামটা এখানে বলে দিচ্ছেন না, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সেক্ষেত্রে ফোনে কথাবার্তা বলে এই গরুগুলা সম্পর্কে আপনারা জানতে পারবেন।
জি ভাই,
তো আজকে ছিল এই সাতটা গরুই দেখানোর মতো।
জি জি,
আচ্ছা, ফার্মে আরও গরু আছে, সমস্যা নেই, আপনারা যে কোনো দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।